ব্যাপারত যে গত কিছুদিন আগে আই আরো গো মোবাইল লইলাম অনলাইনত। লনের পরে ইবে আর গো ফ্রেন্ড তো খুব ভালো লাগি, তো এক প্রকার জোর জবরদস্তি হাত তুলে ফেলি, অবশ্যই টিয়া দিয়ে ফেলি। সো এত লাই এখন যে রাতটা আবার আর গো মোবাইল অর্ডার করেছি। তো মোবাইল অর্ডার করেছি অ্যামাজনত। সো এখন রিসিভ করছি কিছুক্ষণ আগে। তো চলুন আর এবার আনবক্সিং করি। আর তো ফোন লাগে আর মোবাইল দিবা আছে, ইবে কিছুদিন ধরে দিয়ে ডিস্টার্ব করে, তো ফোন টোন গইতে কান ডিস্টার্ব করে। এখানে যাই রে এই ফোন ইবা অর্ডার করা। তো এটা দামি ফোন ন, ইবে এই Poco M five S, six G B একশো আড়াইশ RAM, dual SIM, very nice cover. So এবার সাইডে রাখি। So let's open it. Yeah, very nice. বক্সত আগে কি আছে চাই। SIM injection pin and আর গো কিছু manual, cover, plastic cover, silicone cover হয় না, প্লাস্টিক কভার হয়। ওকে, তারপর অ্যাডাপ্টার, বহুত বড় সড়ো অ্যাডাপ্টার দিয়েছি, thirty three watt, nice one. Cable, U S B cable, আর কি আর কিছু নেই। এখন mobile, yes, here the mobile, made in China. এর ব্যাটারি আছে পাঁচ হাজার M A H, thirty three watt fast charging, MediaTek Helio G ninety five, six point four at the display, Super AMOLED display.
Dual SIM. So that's it. এই the mobile opening. ইবে অ্যাকচুয়ালি I use করি বলে লইছি, কারণ আর মোবাইল এখন যে ভিডিও করি এবে মোটামুটি কিছুদিন ধরে ডিস্টার্ব দেয়, এই কারণে যাই লইলাম যে। যাই হোক, পকো মোবাইল আমি আগে ইউজ ন করি, ফার্স্ট টাইম ইউজ করি।